আশা করি সবাই ভালো আছেন। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান যে যেখানে আছেন। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাম বাগান, ঠিক আছে। এখানে অনেক লোক কাজ করে ভিতরে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন গাইস, গাছগুলো সে সুন্দর লাগতেছে, অনেক সুন্দরভাবে বাতাসে লড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ক্রিকেট খেলছি আগে, ঠিক আছে, এখন আর খেলি না। এই জায়গাতে একটু দেখাই আপনাদের মাঠটা। এইখানে আগে ক্রিকেট খেলছি, এইখানে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন আর খেলি না। এই পাশে আছে হচ্ছে সব গাড়িগুলো স্টকে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কুঞ্চি ওখানে, এখানে আমরা থাকি, দেখতে পাচ্ছেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।